Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty eight video part number আজকে আমরা ফর্টি এইট করব। কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা দশ দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা এগারো দাগের অঙ্কটা করব। প্রমাণ করি যে স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম, মানে স্থূলকোণ যেখানে আছে তার যে বিপরীত বাহু পাবো সেটা বৃহত্তম অর্থাৎ বড় হতে হবে। সর্বপ্রথম আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব স্থূলকোণী। তাহলে আমরা এখানে একটি বিন্দু নিয়ে নিই, আর স্থূলকোণী ত্রিভুজ আমরা জানি যে এই কোণটি কিন্তু নব্বই ডিগ্রির থেকে বড় হবে আর একশো আশি ডিগ্রির থেকে ছোট। এটাই এর বৈশিষ্ট্য। স্থূলকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রির থেকে বড় আর একশো আশি ডিগ্রির থেকে ছোট হবে, এরকম একটি কোণ আমাদের অঙ্কন করতে হবে। তাহলে ধরে নাও সেই কোণটি হচ্ছে এটা, তো এটাকে আমরা যুক্ত করে নেব। আর এখানে আমরা বি দিয়ে দিই, এখানে এ দিয়ে দিই, এখানে হচ্ছে সি দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সর্ব সর্বপ্রথম আমরা লিখব প্রদত্ত। তাই লিখব, মনে করি এবিসি একটি স্থূলকোণী ত্রিভুজ। মনে করি, যেহেতু নাম দিয়েছি আমরা, মনে করি এ বি সি একটি একটি স্থূলকোণী স্থূলকোণী ত্রিভুজ, ওকে, যার যার এই কোণটি স্থূলকোণ অর্থাৎ বি কোণটি। তাহলে কি করে লিখব, এ বি সি, কোণ এ বি সি। তাহলে এখানে এ বি সি হচ্ছে আমাদের, অর্থাৎ বি কোণটির কথা বলছে এখানে। বি কোণটি কি স্থূলকোণ, স্থূল কোণ, স্থূলকোণ এর আবার এর এই স্থূলকোণের বিপরীত বাহু কি এসি, তাই লিখবো বিপরীত বাহু, বিপরীত বাহু সেটা হচ্ছে এসি।
আমরা লিখব প্রামাণ্য। প্রামাণ্যটা কি দেখো, এই যে এসি বাহুটা দেখতে পাচ্ছি, লিখব এসি হলো ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর সবথেকে বড় বাহু এটা, তাহলে বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু। এটাকে আমরা কোথাও প্রকাশ করতে পারতাম যে এসি হলো ত্রিভুজ এবিসি এর বৃহত্তম বাহু। এবার চলে আসবো আমরা প্রমাণে। যেহেতু বি কোণটি স্থূলকোণ, তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এবিসি তে কোণ এবিসি এটা হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ। এখানে কোনো কিন্তু ডিগ্রি বসাতে পারবো না, যেমন সমকোণীতে আমরা জানি একটাই মান নব্বই ডিগ্রি, কিন্তু স্থূলকোণীতে একশো কুড়ি হতে পারে, অনেক ধরনের কোণ, নব্বই ডিগ্রির থেকে বড় কোণগুলো বা একশো আশি থেকে ছোট, নব্বই থেকে একানব্বই, এভাবে এইটটি নাইন, ঠিক আছে, eighty five, sorry eighty nine না, ninety five, one hundred two, one hundred twenty, one hundred fifty, one hundred sixty, মানে নির্দিষ্ট কোনো মান যায় না, এই জন্য এটাকে স্থূলকোণ বলে আমরা ছেড়ে দেব। এবার আমরা লিখব সুতরাং কোণ এ বি সি এই কোণটি কার থেকে বড় হবে, একটু আগে বললাম যে নব্বই ডিগ্রির থেকে বড়, তাহলে আমি গ্রেটার দেন দিয়ে নাইনটি লিখব, যে নব্বই থেকে বড় হতে হবে বি কোণটি, এটাই শর্ত এর। সুতরাং তাহলে এখানে আরো দুটো কোণ পড়ে আছে, এ আর কে পড়ে আছে সি, তাহলে লিখবো কোণ এ প্লাস কোণ সি, ডাইরেক্ট আমরা এ সি লিখছি। এই দুটো কোণ নিয়ে যোগফল আবার নব্বই থেকে ছোট হতে হবে। দেখো এই দুটো কোণের যোগফল নব্বই থেকে ছোট, কেন? যদি এটা একশো কুড়ি হয় তাহলে একশো আশি যেতে গেলে আমার ষাট দরকার, তাহলে এটাও তিরিশ এটাও তিরিশ, তাহলে তো অবশ্যই দুজনের যোগফল কি নব্বই হচ্ছে না, তাই না? এটা যদি নব্বই থেকে বড় হতে হবে তাহলে নব্বই থেকে যদি এই বড় হয়, ধরো এটা নাইনটি ওয়ান হয়, তাহলে এই এদের দুজনের যোগফল কত হবে এইটটি নাইন, নব্বই তো হতে পারবে না, এই জন্য নব্বই ডিগ্রির থেকে কি হবে ছোট হবে, নব্বই ডিগ্রি থেকে এরা ছোট হবে। এই যে যেহেতু এটা লেস দেন, এই দিকটা ছোট বোঝায় এদিকটা বড় বোঝায়, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে অর্থাৎ প্রত্যেকে সূক্ষ্মকোণ, প্রত্যেকে প্রত্যেকে অর্থাৎ এই দুটো কোণের কথা বলছে যে এটাও সূক্ষ্মকোণ এটাও সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির থেকে ছোট হবে, এও নব্বই ডিগ্রির থেকে, দুজনের যোগফল নব্বই ডিগ্রির থেকে ছোট, তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট যদি হয় এটা তিরিশ একত্রিশ বত্রিশ, এটাও তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে সেগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে প্রত্যেককে সূক্ষ্মকোণ, প্রত্যেকে সূক্ষ্মকোণ হবে। প্রত্যেকে বলতে কিন্তু এদের দুইজনের কথা বলেছে, কোণ এ আর কোণ সি। এবার আমরা লিখব যে সুতরাং কোণ এ বি সি, আবার বি কোণের কথা বলছে, সেটা কিন্তু বলছে এই কোণটি এই কোণের থেকে বড় না ছোট, অবশ্যই বড়, তাহলে এটাকে দেব আমরা গ্রেটার দেন কোণ এ থেকে বড়। এবং ঠিক একইভাবে কোণ এ বি সি, এবার এর সাথে তুলনা করবো, একবার এর সাথে লিখলাম, এবার সির থেকে কি বড় না ছোট, অবশ্যই সেও কিন্তু সির থেকে ছোট, মানে সির থেকে এর থেকে সি ছোট, আবার বি কোণটি সির থেকে বড়। এবার আমরা কি করব, এই যে বি কোণের বিপরীত বাহু খুঁজবো, তাহলে বি কোণের বিপরীত বাহু কোনটা, মানে এ বি সি লিখে যে বি কোণের বিপরীত বাহু দেখতে পাচ্ছি এসি, তাহলে এখানে আমরা সুতরাং দিয়ে এসি বসাবো, গ্রেটার দেন এ কোণের বিপরীত বাহু খুঁজি, এ কোণের বিপরীত বাহু সেটা কি বিসি, তাহলে এখানে বসাবো বিসি। ঠিক একইভাবে এটা তো আমরা দেখলামই এসি আসবে। সি কোণের বিপরীত বাহু, সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, এবি। তাহলে আমরা লিখতে পারি যে অর্থাৎ এসি অপর দুই বাহু, এই যে এই দু এই দুটো বাহুর কথা বলছে, দেখো বিসি থেকে এসি বড়, এটাও এবি থেকে এসি বড়, মানে এই বাহুর থেকে এই বাহুটা বড়, আবার এই বাহুর থেকে এই বাহুটা বড়, সেটাই দেখলাম আমরা এখানে। অপর দুই বাহু অপেক্ষা বৃহত্তর, বলছে এই দুটো বাহু অপেক্ষা এসিটা কি বৃহত্তর, তাহলে আমরা লিখব এসি হচ্ছে বৃহত্তম বাহু, সুতরাং এসি হলো বৃহত্তম বাহু। এটাই প্রমাণ করতে বলেছে যে এসি হলো আমাদের বৃহত্তম বাহু, তাহলে এখানে লিখব প্রমাণিত।
আর বিপরীত কোণের বিপরীত বাহু বৃহত্তম হয়। এটাও মনে রাখবো যে ত্রিভুজের বৃহত্তম কোণের বৃহত্তম বাহু বৃহত্তম হয়। এখানে কথা আমরা লিখে দিতে পারি যে ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হয়। এরপরে পার্ট নাম্বার আমরা ফর্টি নাইনে ম্যাথ নং টুয়েলভ করবো, সেটাই হবে আমাদের লাস্ট পার্ট।